ছাত্রনেতা সারজিস আলম সড়ক দুর্ঘটনার পর এখন কেমন আছেন, সবটাই জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কিছুদিন আগে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়েছিলেন ছাত্রনেতা সারজিস আলম। তার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে, যার ফলে তিনি গুরুতর আহত হন। দুর্ঘটনার পরপরই তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং চিকিৎসকরা জানিয়েছিলেন তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক ছিল। সম্প্রতি তথ্য অনুযায়ী সারজিস আলম এখন ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছেন। চিকিৎসকরা জানিয়েছেন, দীর্ঘদিন চিকিৎসার পর তিনি আগের চেয়ে ভালো অনুভব করছেন, তবে পুরোপুরি সুস্থ জীবনে ফিরতে কিছুটা সময় লাগবে। তার পরিবার ও ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, তিনি এখনও চিকিৎসাধীন এবং পুরোপুরি বিশ্রামে রয়েছেন। ছাত্র রাজনীতির নেতাকর্মী এবং তার অনুসারীরা তার সুস্থতার জন্য দোয়া করছেন। এদিকে দুর্ঘটনার প্রকৃত কারণ নিয়ে তদন্ত চলছে। এটি নিছক দুর্ঘটনা নাকি এর পিছনে কোনো ষড়যন্ত্র ছিল, তা নিয়ে আলোচনা চলছে। সারজিস আলমের বর্তমান অবস্থা সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।